আসসালামু আলাইকুম। ভারতীয়রা বাংলাদেশকে মনে করে তাদের মামার বাড়ি, তাই যখন যা খুশি তা চেয়ে বসে, নাকি বাপদাদার সম্পত্তি পাবে এটা তারাই বলতে পারে। ভারতীয় টিভি চ্যানেল republic বাংলা বাংলাদেশকে নিয়ে তাদের আসল রূপ এবং পরিকল্পনা দেখিয়ে দিল। 5ই আগস্ট ছাত্র জনতার গণ অভ্যুত্থান এবং শেখ হাসিনা দেশ ছেড়ে পালানোর পর republic বাংলা যেন বাংলাদেশকে নিয়ে আটঘাট ভেদে কোমরে দড়ি বেঁধে নেমেছে। বাংলাদেশকে নিয়ে বিশ্বের দরবারে লাগাতার মিথ্যাচারিতা এবং কি বাংলাদেশকে নিয়ে লাগাতার গুজব ছড়াচ্ছে। বিজিবির অর্থায়নে পরিচালিত ভারতীয় মিডিয়া republic বাংলা বাংলাদেশকে নিয়ে নির্লজ্জ মিথ্যাচারিতায় লিপ্ত হয়েছে বহু আগে থেকেই। গুজব আর অপসাংবাদিকতায় তাদের সকল লেভেল ছাড়িয়ে গেছে, কিন্তু এবার তারা প্রতিবেশী রাষ্ট্র হিসেবে সৌজন্যতার সকল সীমা অতিক্রম করে গেছে। বাংলাদেশের স্বাধীনতা এবং সার্বভৌমত্বের উপর আঘাত এনেছে। একটি অনুষ্ঠানে দেখা যায় ভারতীয় মিডিয়া রিপাবলিক বাংলার পাগলাটে সাংবাদিক ব্যাখ্যা করছে যে বাংলাদেশের চট্টগ্রাম বিভাগ ভারতের অন্তর্ভুক্ত হলে, ভারতের অংশ হলে কিংবা চট্টগ্রাম একটি স্বাধীন রাষ্ট্র হলে ভারতের কি কি উপকারে আসে, কি কি উপকার হয়। এ যেন বাপদাদার সম্পত্তি ভাগাভাগি করছে বা বাপদাদার সম্পত্তির দাবি করছে। এ ঘটনায় একজন বাংলাদেশি হিসেবে আমি ভারতীয় দাদাদেরকে বলতে চাই, দাদারা আপনারা এত তাড়াতাড়ি অতীত ভুলে যান কি করে? ভুলে গেলেও মনে করিয়ে দেই, পদুয়া যুদ্ধ 2001, বড়াইবাড়ি যুদ্ধ 2001 এবং আখাউড়া যুদ্ধ 2005 সবকটি যুদ্ধেই ভারতীয় বাহিনী লেজ গুটিয়ে পালিয়ে যাওয়ার ইতিহাস রয়েছে। দাদারা আপনাদের আরও বলতে চাই, একটি বিভাগ তো দূরের কথা, বাংলাদেশের একটি গ্রামেও পা রেখে দেখান। বাংলাদেশ এখন আর আপনাদের মামার বাড়ি দাদার বাড়ি নেই। বাংলাদেশের সৈন্যরা এখন আর চুপ করে বসে থাকবে না। আর বাংলাদেশের সৈন্যরা আপনাদের গোমূত্র সেবন করা সৈন্যবাহিনীর মতো পালিয়েও যাবে না। বাংলাদেশের প্রত্যেকটি সৈন্য ইমানের বলে বলিয়ান, তারা উচিত জবাব দেওয়ার জন্য সীমান্তে সর্বদা পাহারায় রয়েছে। আপনারা দিবা স্বপ্ন সারা জীবন দেখেই যাবেন, কিন্তু বাংলাদেশের একটি কণাও আপনারা নিতে পারবেন না। যদি আপনারা মনে করেন যে বাংলাদেশের সৈন্যরা কম হয়ে পড়েছে, তাহলে বাংলাদেশের যুবকরা সদা প্রস্তুত নিজের দেশের, নিজের মাতৃভূমির সার্বভৌমত্ব এবং স্বাধীনতা রক্ষার জন্য। আপনারা হয়তো এতটুকু চিন্তা করবেন না, কারণ আপনারা সর্বদাই গোমূত্র পান করেন, কিন্তু আলহামদুলিল্লাহ আমরা বাংলাদেশের প্রতিটি ব্যক্তি ইমানের বলে বলিয়ান এবং কি আমরা আমাদের দেশের সার্বভৌমত্ব রক্ষার জন্য সর্বদা জাগ্রত। আপনারা হয়তো দেখতে পারেন আমাদের দেশে বর্তমানে কিছুটা ক্রাইসিস বা বিশৃঙ্খলা চলছে, কিন্তু আপনারা ভুলে যাবেন না, যখন আপনারা পানি ছেড়ে দিয়েছেন তখন আমরা সকল ক্রাইসিস, সকল ভেদাভেদ ভুলে আমরা কিন্তু নিজেদেরকে নিজেরাই সাহায্য করেছি। যে 2001, 2005, 2001 যে তিনটা যুদ্ধের কথা, তখন বাংলাদেশ অস্ত্রশস্ত্রে কি অবস্থায় ছিল। আলহামদুলিল্লাহ এখন বাংলাদেশ আগের থেকে অস্ত্রশস্ত্রে অনেক উন্নত। একবার এসে দেখুন, বাংলাদেশের সেনারা আপনাদেরকে উচিত জবাব দেওয়ার জন্য সর্বদা প্রস্তুত। তাই এমন দিবা স্বপ্ন দেখবেন না, নিজেদের চরকায় নিজেরা তেল দেন। এরকম বাংলাদেশের একটি অংশ, বাংলাদেশের এই বিভাগ ওই বিভাগ ছেড়ে নিজেদেরকে নিজেদের অখণ্ডতা রক্ষার দিকে নজর দেন, বাংলাদেশের দিকে নজর দিয়েন না। ভারতীয় টিভি চ্যানেলের এমন ঘটনায়, এমন অনুষ্ঠানের আমি একজন বাংলাদেশি হিসেবে সংক্ষুব্ধ এবং এর তীব্র নিন্দা জানাচ্ছি। আশা করি বাংলাদেশ সরকার ভারতীয় হাইকমিশনারকে ডেকে হাঁটু গেড়ে ক্ষমা প্রার্থনার দাবি জানাবেন। দেশের সার্বভৌমত্বে আঙুল তুললে কোনো ছাড় নেই। আজকে এতটুকুই, আল্লাহ হাফেজ।
وبالله لذنا ليطوى زمان.